বিয়ের অনুষ্ঠানে কি মেয়ের বাড়িতে নাকি ছেলের বাড়িতে হওয়া সুন্নাত? বিয়ের অনুষ্ঠান কি মেয়ের বাড়িতে হবে নাকি ছেলের বাড়িতে হবে? যে কোনো জায়গায় হতে পারে, এমনকি দোনোটা না হয়ে থার্ড কোনো জায়গাতেও হতে পারে। একটি জয়ীফ হাদিস আছে, আলিনু হাদান নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ। এই বিবাহের প্রচলন প্রচার করো, এটা গোপনে গোপনে করার জিনিস না, দুই নম্বর বিয়ে গোপনে হয়, আর এটাকে প্রচার করো আর মসজিদে করো। এই মসজিদে করার হাদিসটা দাইফ, এর সনদটা সম্পর্কে মুহাদ্দিসরা বলেছেন সহিহ নয়। এই জন্য বিবাহটা যে কোনো জায়গায় হতে পারে, মেয়ের পক্ষ বা ছেলের পক্ষে কারো একজনের বাড়িতে বিয়ে আকদ হইতে হবে এমন কোনো শর্ত। তবে তবে বিয়ের খাওয়ার অনুষ্ঠান কোথায় হবে? ছেলের বাড়িতে। আমাদের দেশে বদযাত্রী আছে না? বদযাত্রী চিনেন? বদযাত্রী কোনটা? ছেলের গোষ্ঠী বেহায়ার মতো দুশো তিনশো মানুষ মেয়ের বাপের উপরে যায় চাঁদাবাজি করে খাইয়ে আসে, এর নাম হলো বদযাত্রী। কি যাত্রী? আরে ভাই, বরযাত্রী না, ওটা ভুল নাম, ওটার আসল নাম হলো কি যাত্রী? বদযাত্রী। কেন বদযাত্রী বলছি জানেন? ইসলামে বিবাহ উপলক্ষে একটা খাবারের অনুষ্ঠানের অনুমোদন দিয়েছে, সেটা হলো অলিমা। আর এই অলিমা করবে কে? ছেলে। বিয়ে করছে ওই ছেলে। একটা আস্ত মেয়ে মা বাপ জন্ম দিয়ে ছোটবেলা থেকে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে পড়ালেখা করে বড় করাইছে, একটা আস্ত অ্যাডাল্ট মানুষ ধরে উঠে নিয়ে আসতেছে সারা জীবনের জন্য, এই বেটা খুশির চোটে সবাই খাওয়াবে, ঠিক না বেঠিক? উল্টে আবার বেহার মতো আনে তো আনে, আবার যায় এদের বাড়িতে দেখা, আবার যৌতুকও চা, ঠিক না বেঠিক? এর চাইতে অসাধ্য দরজার নির্লজ্জ বেহায়া আল্লাহর জমিন আর হতে পারে না। আমি প্রায় বলি, চাঁদাবাজ, ডাকাত এবং দুর্নীতিবাজরা দুর্নীতি করে, খারাপ লোকরা মানুষের টাকা আত্মসাৎ করে, ছিনতাইকারী ছিনতাই করে, এটা বোঝা যায় যে এটা ডাকাত ছিনতাই করছে। কিন্তু যারা যৌতুক নেয় উপহার বলে, এখন অবশ্য উপহার বলে না, এখন আরো আপডেট হয়েছে, টাকা পয়সা লাগবে তো বিয়ের সময় মেয়ের বাপকে বলে যে আমাদের তো আসলে কিচ্ছুর দরকার নাই, আপনি শুধু দুই তিন লাখ টাকা হাওলাত দিবেন, ভিসা আসছে সৌদি আরবের, ছেলে মেয়ে সৌদি আরব চলে যাবে, মালয়েশিয়া চলে যাবে, ভিসার টাকা হাওলাত দিবেন, আমরা আপনার কাছে আল্লাহ ওয়াস্তে চাই না, যৌতুক আমরা খাই না, এটা হারাম, আমরা জানি।